ঠিক করতে পারি বা ফুসফুসটা ঠিক ঠিক করতে পারি, এই lung টা যদি ঠিক থাকে, ফুসফুস ঠিক থাকে, তাহলে আমাদের ঠান্ডাটাও নিয়ন্ত্রণ থাকবে। তা ঠিক আমরা এই জায়গা বরাবর এইভাবে বাম হাতের তালু ঠিক এইভাবে বরাবর আমরা এইভাবে ডান থেকে বাম দিকে খুব সুন্দর করে প্রেস করতে থাকবো এবং দেখবেন যে যদি পয়েন্টে এখানে ব্যথা থাকে, এই ব্যথার উপর বেশি করে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যত প্রেশার দিবেন এবং যত কষ্ট সহ্য করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি ওখানে এই ঠান্ডা বা সর্দি কাশি বা ওই মুহূর্তে যে সমস্যা ছিল ফুসফুসের সমস্যা থেকে আপনি মুক্ত পাবেন, মুক্ত হবেনই হবেন। আপনি নিজে করে দেখুন, না পারলে আরেকজনের দিয়ে করে নিন। যদি এটাও না পারেন, আমি আপনি দেখাচ্ছি যে এরকম আপনি যদি একটা পয়েন্টে যদি এভাবে দাবাতে পারেন এবং সুন্দর করে চাপ প্রয়োগ করবেন পয়েন্টের উপরে, এবং বসে বসে আপনি যখন টেলিভিশন দেখবেন বা বসে থাকবেন একা একা, ঠিক এভাবে ওই ব্যথার উপরে এইভাবে প্রেশার দিবেন, পারলে দুই হাতের উপরে করবেন, তাহলে দেখবেন আপনার যে সমস্যাটা, ঠান্ডার সমস্যা বা ফুসফুসের সমস্যা, ওই মুহূর্তে আপনি অনেকটা রিকভার হবে এবং নিয়মিত করতে পারলে খুব দ্রুত ভালো হয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং আমাকে নতুন কেউ দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন বন্ধুরা সাথে আছেন এজন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ।